7 মাসের ব্যবধানে আরও একটা আইসিসি ট্রফি ঘরে তুলল ভারত। রোহিত শর্মার নেতৃত্বে আরেকবার শিরোপার স্বাদ পেল ম্যান ইন ব্লুরা। টুর্নামেন্ট জুড়েই গুঞ্জনের ডালপালা গজিয়েছিল রোহিত শর্মার অবসর নিয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফিতেই ওয়ানডে ক্যারিয়ারের ইতি টানছেন কিনা সে নিয়ে প্রশ্ন ছিল ফাইনালের আগেও। তবে নিউজিল্যান্ডকে হারিয়ে শিরোপা জয়ের পর সব গুঞ্জন উড়িয়ে দিলেন রোহিত।
এখনই আমি ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিচ্ছি না, এই বিষয়ে যেন কোনো গুজব না ছড়ায় তা নিশ্চিত করতেই কথাটা বললাম।
দুবাইয়ের মাটিতে পুরো টুর্নামেন্ট খেলায় ভারতকে নিয়ে সমালোচনার টেবিলটাও ছিল গরম। তবে কন্ডিশন প্রসঙ্গে রোহিতের মন্তব্য, কোন উইকেটে খেলা হবে তা যেমন জানতেন না, তেমনি এক এক ম্যাচে উইকেটের আচরণ ছিল ভিন্ন। সেই সাথে আইসিসি ইভেন্টে ভারতের সাফল্য আর শক্তিমত্তার কথাও মনে করিয়ে দেন এই ভারতীয় অধিনায়ক।
আমরা সবশেষ 3 আইসিসি ইভেন্টে মাত্র একটা ম্যাচে হেরেছি, এটা অনেক বড় একটা মাইল ফলক। এতে বোঝা যায় আমরা দল হিসেবে কেমন, দলের কোয়ান্টিটি কেমন। প্রতিটা উইকেটের আচরণ ছিল ভিন্ন। আমরা জানি না কোন উইকেটে খেলা হবে। পিচ দেখতে একই রকম মনে হলেও খেলার সময় ভিন্ন আচরণ করত। ভিন্ন ভিন্ন পিচের কারণে চ্যালেঞ্জটাও ছিল তেমন।
পুরো টুর্নামেন্টে দুর্দান্ত খেলেই ফাইনালে জায়গা করে নেয় New Zealand. Rachin Ravindra, Will Young, Bracewell, Glenn ফিলিপসরা আসর জুড়ে ছিলেন দারুণ ছন্দে। হারের ক্ষত নিয়েই সতীর্থদের যেমন প্রশংসা করেছেন অধিনায়ক, তেমনি কণ্ঠে ছিল ২০ রানের আক্ষেপ।
আমরা ভালো দল হিসেবেই ফাইনাল খেলেছি। তারুণ্য আর অভিজ্ঞতার মিশেলে গড়া একটা দল। টুর্নামেন্ট জুড়ে সবাই ভিন্ন ভিন্ন ভূমিকায় সেরাটা দিয়েছে, যেটা সত্যি অসাধারণ। আমার মনে হয় ফাইনালে আমরা ২০ রান কম করেছি, তবে আমরা ভালো দলের বিপক্ষেই হেরেছি।
Hasan Al Maruf, Jamuna sports.